Hey guys, welcome back to our channel S M Vlog. তো তোমরা সবাই কেমন আছো? আমরা তো অনেক ভালো আছি। আর নতুন একটা ব্লগে তোমাদেরকে সবাইকে welcome. তো আজকে তোমরা জানো আজকে আমার মাসির বিয়ে।
তোমার আর লাইনার আছে?
তো আমরা সবাই এখানে রেডি হচ্ছে, ওদিকে দেখাতে পারছি না কারণ সবাই রেডি হচ্ছে। আর এদিকে আমার
না না না, দেখা দেখা দেখা,
এইভাবে দেখাচ্ছে, ঠিক আছে? তো এই যে
এই যে শাড়ি পরছি সবে, আর সবাই শাড়ি পরা হয়ে গেছে।
দাঁড়া, বাকিটা পরে দিচ্ছি, দাঁড়া আমি একটু লাইনারটা পরে, লাইনার পরেছিস তুই?
ঝুমা এদিকে একটু আয়। আর এই যে বেনারসি এখন সবাই পরেছে একজন, আর এখানে মিতু পরেছে, আর আমি তো পরবো, মাম পরবে পরে।
পরাটা ঠিক আছে দেখ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, পুরো ঠিক আছে। ওরা ওই লিপস্টিকটা কি লিপস্টিক?
তা চলো আমরা পরতে থাকি।
ওই মা যে লিপস্টিক পরেছে ওই লিপস্টিক। ওটা তো উপরে দেবো হালকা করে।
আর আজকে ব্লগটা খুব ধামাকাদার ব্লগ হচ্ছে, সবাই কিন্তু পাশে থেকো আর দেখতে থাকো।
ওটা ওপর দিলে হবে না, এটা শুধু এ করলে তারপর
তো গাইস এখন আমার আসল কি হেয়ার স্টাইলটা বাকি, আমি হেয়ারটা করে নিয়ে তারপরে শাড়িটা পরলে হয়ে যাবে।
এটা এটা কি লিপস্টিক? ওটা ওই তোদের ওই কোম্পানির লিপস্টিক এটা?
তো ও এখনো রেডি হয়নি, ও আস্তে আস্তে রেডি হবে, আমরাও একটু হেল্প
না
ওটা ওই স্বস্তিকা।
করে দেবো। তো যাই হোক চলো আমরা রেডি হই, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে।
না, এই লিপস্টিকটা কিরকম শুকিয়ে উঠছে।
তো গাইস আমরা এখন তো গাইস তো আমরা এখন আমরা না আমি এখনো রেডি হয়নি, মা রেডি হয়ে গেছে, মা বেরোবে, মা দরকার আছে।
আমি বেলে ছড়ে আছি শুধু।
আর এদিকে মিঠাই প্রচন্ড পরিমাণে কান্না করছে, এই যে প্রচন্ড পরিমাণে কান্না করছে, থামছে না, ওকে ফোন দিতে হবে তো সেই জন্য। তো মা এখন বেরিয়ে যাচ্ছে।
আমার লিপটা কোথায়?
তো চলো দেখা হচ্ছে একটু পরে।
আর কতক্ষণ বলো, একটু বলো।
আর এই তো মোটে দশ মিনিট, দশ মিনিট, আর দশ মিনিট পরেই আমাদের ফোনে রেডি হয়ে যাবে।
ও ভ্লগ
বলুন আপনি কোনাকে কেমন লাগছে? আপনার ব্লগে আমি অনেক উপকার করলাম।
তা ফুল রেডি হয়ে গেছে, আর কিছুক্ষণের অপেক্ষা, মানে মিনিট কম মিনিটের অপেক্ষা।
এখানে কিন্তু দেখো বাড়িতে তো বরও চলে এসছে, আর এখানে বর বসে গেছে। যে বরের আগে ব্রাহ্মণের যে কাজগুলো আছে সে কাজগুলো চলছে, এখনও কনেকে নিয়ে আসা হয়নি। আর সেইভাবে এখানে দেখো বেশি লোকজন নেই, মানে ঠান্ডাটা এতই পড়েছে লোকজন কিন্তু খুবই কম। আর নিচে যেহেতু স্টুলগুলো বসেছে খাবারের।
না না না, দেখ গালটা দেখ, এঞ্জেল আর খাবি না? কত বড় গাল, পিয়ালির লোক দেখবে যে কত বড় গাল করছে।
এইখানে যে সাত পাক ঘোরা হয় সেই সাত পাক কিন্তু ঘুরছে, আর বোনও সেজে নিয়েছে। আর এখানে কিন্তু হাসি মটা মজা ঠাট্টা অনেকেই করছিল, আর আওয়াজটা হচ্ছিলো বলে রিয়েলটা আমি দিতে পারলাম না। আর এখানে কিন্তু ওই জন্য আমি ভয়েসটা ব্যবহার করছি। আর এখানে দেখুন সাত পাকও ঘোরাও হয়ে যাচ্ছে। আর যেহেতু ভারী শাড়ি পরা, গয়না পরা প্রথম অবস্থায় একটু কষ্ট হয়, যার জন্য কিন্তু একটু মানে অসুবিধা হচ্ছে। কিন্তু মনে হয় বলছে যে ঠিক আছে, অতটা দেওয়ার দরকার নেই, একেবারে সব প্রণামগুলো করলেই হবে, এইরকম বলে আর সবাই মজা করছিল। আর তারপরে কিন্তু সাত পাক ঘোরা হয়ে গেল। আর এখানে কিন্তু এবার হবে মালা মালা বদল না, সরি, শুভ দৃষ্টি। এই শুভ দৃষ্টির অনুষ্ঠানটা দেখো এইভাবে কিন্তু এই উন্নিটা ধরে নিয়ে তারপরে কিন্তু আবার সবাই একটু হাই হাই করে নিচ্ছিল।
এই শুভ সন্ধ্যা
আর যেই ক্যামেরাম্যান, ক্যামেরাম্যানের জন্য একটু অসুবিধা হয়ে যাচ্ছিলো, তার জন্য কিন্তু খুবই প্রবলেম চলছিল, সরে যেতে বলছিল বারবার।
কোন দিন দেবো? আমি একটু বেরোবো। কখন?
যেহেতু ওই জন্য কিন্তু আমাদের ভিডিওগুলো একটু মানে অসুবিধা হয়ে গেছে, কিছু মনে না করে সবাই কিন্তু দেখো, ভালো লাগবে। কারণ ছোট বোনের বিয়েতে খুবই আনন্দ, খুবই মজা করে করা হয়েছিল।
ব্রাহ্মণ সামনে ঢুকে যাচ্ছে।
তারপরে এখানে হচ্ছে মালা বদল। এই মালা বদলটা দেখো এইভাবে কিন্তু মালার ভিতর দিয়ে মালা বদল করা হয়। সেটা তোমাদের কিভাবে করা হয় জানি না, আমাদের নিয়মে কিন্তু এইভাবে করে, তাই কিন্তু সেইভাবে কিন্তু মালা বদলটা করা হচ্ছিল। এইভাবে মালার ভিতর দিয়ে মালাটা দিতে হয়। যেহেতু একজন লম্বা একজন একটু খাটো, ওই জন্য একটু অসুবিধা হয়ে যাচ্ছিলো মানে মালাটা দিতে। আবার একটু ফটোশ্যুট করার জন্য ক্যামেরাম্যান বলছিল এইভাবে ধরো মালাটা, ওইভাবে ধরো, এইভাবে কিন্তু ধরা হচ্ছে, আর সেইভাবে দেখিয়ে দিচ্ছে, সেইভাবে কিন্তু ধরছে।
ওইদিকে গেলে ভালো হতো।
এত লোকের ভিড় ছিল, মানে চারিদিকে লোক ছিল, ওই জন্য কিন্তু ক্যামেরাটা মাঝে মাঝে কেঁপেও গেছে, মানে একটু অসুবিধা হয়ে গেছে। আর যেহেতু আমি কাজের মধ্যে ব্যস্ত ছিলাম, যার জন্য কিন্তু আমি একজনের দিয়েই ভিডিওটা করতে হয়েছে। ওই দেখেছো আমি কিন্তু ওই সাইডে দাঁড়িয়েছিলাম, কারণ ওখানে লাগছিল, যেহেতু পাঁচজন আয়স্ত্রী এই যে বিয়ের নিয়মটা কাজ করেছিল, ওই কারণে কিন্তু আমরাও ওখানে ছিলাম। আর মেন আমার থাকার দরকার ছিল বেশি, ওই জন্য কিন্তু ওখানেই ছিলাম। আর যে যেটা বলছিল সে সেটা মানে আগিয়ে দেওয়ার দিতে হচ্ছিলো, ব্রাহ্মণও বলছিল, আর সেই কারণে কিন্তু আমি অন্যজনকে দিয়ে ফটোটা তুলেছি। ওই জন্য যখন আমি দেখছি ভিডিওটা, তখনই দেখতে পাচ্ছি যে ভিডিওটা একটু কেঁপে কেঁপে যাচ্ছে বা হাফ মাথার দিকেও কেটে গেছে। তাই কী করব, এটা হচ্ছে আমাদের স্মৃতি হিসাবে হয়তো থেকে যাবে।
আর আমি সেইভাবে কিন্তু এই ভিডিওটা ভেবেছিলাম অনেকভাবে যে করতে, তা সেরকম মানে ভাবনা চিন্তা করলেও কিন্তু সেই ভিডিওটা সেইভাবে করতে পারিনি, একটু অসুবিধা হয়ে গেছে। তা কিছু করার নেই, এইটুকু আমার কিন্তু সব কিছু তোমাদের সামনে যেটুকুই আছে সেইটুকুই কিন্তু শেয়ার করতে হচ্ছে। তাই এইভাবে দেখো এখনও কিন্তু ফটোশ্যুট চলছে, আর এইভাবে কিন্তু ফটোশ্যুট করছে, আর ভালোও লাগছে, কিন্তু সেইভাবে মনের মতো আমাদের মানে মেয়ের মেকআপটা কিন্তু সেভাবে হয়নি, কারণ খুব খারাপ লাগছিলো, কিন্তু কিছু করার নেই, হুড়োতাড়ার মধ্য দিয়ে সেইভাবে কিন্তু কাজটা করা হয়েছিল। আর যেহেতু শীতকালের বেলা আর বিয়ের অনেক রকম রিচুয়াল থাকে, সেগুলোকে মানতে মানে একটু টাইম লেগে গেছিলো। আর যেহেতু বড় আসতে দেরি করেছিল, যার জন্য কিন্তু একটু দেরি হয়ে গেছিলো। বরণটা করার কথা আমাকে ছিল, কিন্তু আমি আর করতে পারিনি, দিদি সে করেছিল। আমরা সবাই চারিদিকে দাঁড়িয়েছিলাম, যেহেতু পাঁচজন থাকে তা আমরা কিন্তু পাঁচজনই ওখানে ছিলাম বরণটা করার সময়, ওই জন্য ছুঁয়ে রেখেছিলাম, পাঁচজন ছুঁয়ে রেখে কিন্তু বরণটা ওকে দিয়ে করিয়ে নিয়েছিলাম। তো এইভাবে কিন্তু দুজনের বরণটা করতে হয়, সেইভাবে করা হয়েছিল। আর সত্যিকারের কথা বলতে কি, বিয়ের রিচুয়ালগুলো কিছু না আমাদের অনেকটা অনিয়মের মধ্যে লাগছিল, কারণ খুব তাড়াতাড়ির মধ্যে যেন কেমনভাবে বিয়েটা হয়ে গেল বুঝতেই পারলাম না, এরকম মনে হচ্ছিলো। জানি না যে কার কতটা ভালো লাগবে, সেটা হয়তো অনেকে বলবে এরকম নিয়ম, কিন্তু আমাদের নিয়মে কিন্তু এই নিয়মগুলো আছে। অনেকের নিয়ম কিন্তু আমাদের থেকেও আলাদা হয়, কিন্তু আমাদের দেশে বা আমাদের মধ্যে এই নিয়মটাই চলে, সেইভাবে কিন্তু নিয়ম মেনে বিয়ে বা আচার অনুষ্ঠানগুলো পালন করা হয়েছিল। তো এখানে পাঁচজন বরণ না করে একজনই বরণ করা হচ্ছিলো, আর পাঁচজন ছুঁয়েছিল, আগেও বললাম এখনও আবার বলছি। তো এইভাবে কিন্তু দেখো আমি আবার জিনিসপত্রগুলো একটু আগিয়ে দিয়ে রেখে আসছিলাম। তো আমি তো ওখানে জিনিসপত্রগুলোকে আগিয়ে দিচ্ছিলাম, সেটা তোমরা দেখলে। আর এখানে কিন্তু পুরোহিত মশাই মন্ত্র বলা আরম্ভ করে দিয়েছে। আর এত জেনারেটরের আওয়াজ, এত চারিদিকের আওয়াজ ছিল, ওই জন্য কিন্তু আমার মিউটটা করতে হলো। ভেবেছিলাম যে রিয়েলটা দিয়ে রাখবো, দিলে ভালো হবে, কিন্তু সেটা আর দিতে পারলাম না। আর এখানে দেখো পুরোহিত মন্ত্র বলছে আর নিজে নিজে কাজও করছে। আর ছেলে মেয়ে যেহেতু ঘর দুজন দুপারে বসিয়ে দেয়, সেরকমভাবে কিন্তু বসানো আছে, আর এইভাবে কিন্তু মন্ত্র পাঠ করছে। তা এইভাবে কিন্তু মন্ত্রপাঠ করছে। আর কি বলতো, একটা বিয়ের রিচুয়াল কিন্তু অনেক কিছুই থাকে, যার জন্য কিন্তু একটু সময়টা গোধূলিতে ছিল সেই বিয়েটা একটু মানে দেরি হয়ে গেল অনেকটা, দেরি হয়ে গেছে, মানে ওদের তো অনেকটাই দূরেই বাড়ি, আর আসতে তো একটু দেরি হয়ে গেছে। আর এখানে দেখো ফটোশ্যুট তো হচ্ছে, তার মধ্যে বিয়ের নিয়মকানুনও চলছে। আর এইভাবে কিন্তু মানে এই আলো লাইটিংগুলোর জন্য কিন্তু ঠান্ডাটা এখানকার লাগছে না। আর এখানে এটা কে বলো তো, এটা হলো আমার মেজো কাকা, মানে বাবা এখানে বসেনি, যেটা বিয়ে পড়ায় বা নানিমুখ পড়ায় বাবার কাছ থেকে, তো সেটা বাবা করেনি, মেজো কাকা নিজেই করেছে। মানে আমাকে বিয়ে দিয়েছিল মেজো কাকা বা মেজো কাকা নানিমুখ পড়ানো বিয়ে পড়ানো সবই করেছিল, ওই জন্য ছোটোজনকেও উনি করাবে বলে বলেছিল, তার জন্য কিন্তু উনি সব কিছু করছে। আর এখানে কিন্তু এইভাবে কিন্তু যে নিয়ম কাজগুলো করা হয় সেগুলো কিন্তু করছে। প্রথমে ছেলে দিয়ে ছেলেকে নিয়ে করা হচ্ছে, মানে জামাইকে নিয়ে, তারপরে কিন্তু মেয়ে। একটা বিয়ের মানে মন্ত্রপাঠ বা সময়টা অনেকটাই দরকার, সেই কারণে কিন্তু এইভাবে কিন্তু হচ্ছে। আর এখানে কিন্তু এখনও বরযাত্রীর লোক এসে পৌঁছায়নি, কারণ কী বলতো ওরা আসছে বাসে, আর বাস আসতে অনেকটাই লেট হয়েছে, ওই জন্যে বা বিয়েবাড়িটা খুব খালি খালি লাগছে। যেহেতু মেয়ের পক্ষ গুলোই আছে আর ছেলের পক্ষে মানে দুজন এসছে, এক পিসেমশাই এক বৌদি, তাছাড়া আদার্স কোনো লোক নেই। ওই জন্য বিয়ের জায়গাটাই অনেকটাই খালি লাগছে, মনে হচ্ছে যে লোকজনই নেই। আর কিছু কিছু লোক সব চেয়ারে বসে আছে বা অনেকটা জায়গা, তো ওই জন্য কোনো অসুবিধা হয়নি। আর এইভাবে কিন্তু যে বিয়েরটা পড়ানো হচ্ছে। আর ব্রাহ্মণের যেহেতু অনেক কাজ থাকে, আর এখানে এসছে আমার একটা মেজো বোন, মানে এখানে তো জামাই বা ছেলের দরকার হয়, মানে মেয়ের দাদা জামাইবাবু এদের দরকার হয়, ছেলের জামাইবাবু দরকার হয়, কিন্তু সে কারণে ছেলের জামাইবাবু আসেনি। আর এখানে ওখানে দেখো আমি দাঁড়িয়েছিলাম, তারপরে আবার এখানে চলে আসলাম। এখানে এসে দেখো আবার এটা না ওটা, আবার মেয়েদের এ ও কথা বলছে, তাদের সঙ্গেও কথা বলতে হচ্ছে, মানে সব বড় দায়িত্ব মানে সবার ঘাড়ে পড়ে গেছে। আর জামাইরা আসবে, জামাইরা নিচেই ছিল কাজের মধ্যে বা ক্যাটারিংয়ের দেওয়া দেওয়ার জন্য লোকের কাছে বা রান্নার লোকের কাছে তাদের কিন্তু থাকতেই হচ্ছে। ওই জন্য কিন্তু জামাইরা সেইভাবে তিনটে জামাই থাকতে আর সেই জামাইরা কিন্তু কাছে নেই। আর কাছে যেহেতু এসেছিলো, কিন্তু এমন ফটোগ্রাফিরা তারা যে এত মানে সরো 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 করছিলো, ওই জন্য কিন্তু আরও বিরক্ত হয়ে সবাই চলে গেল। কারণ কী বলতো, এসে যে দাঁড়াবে বা বসবে, সরে যাও, ওদের অসুবিধা হচ্ছে ফটোগ্রাফিদের, ওই জন্য কিন্তু। আর আমার ওই কাকার ছেলে ওইখানে কিন্তু বসেছিল।
বসে বসে ও দেখছিল বা জিনিসপত্র এটা ওটা আগিয়ে দিতে হচ্ছিলো, সেটাও কিন্তু দিতে হচ্ছিলো। আর এখানে কি, এখানে মনে হয় কি সম্প্রদান না কী কী নিয়ম আছে, সে যেহেতু সেইভাবে কিন্তু মন্ত্রপাঠ চলছে। আর সেইভাবে কিন্তু হাত দিয়ে কাকা ওখানে কি একটা দিয়ে দিচ্ছে। আর যেহেতু বিয়ের কাছাকাছি আমি সব সময় থাকতে পারিনি, একবার নিচে একবার উপরে, মানে সব দিকেই মানে ছুটে ছুটে দেখতে হচ্ছিলো। যেহেতু বাড়ির বাড়ির বড়রাই মানে সব কিছু, আর বড়দের ঘাড়েই দায়িত্বটা বেশি পড়ে, ওই জন্য ছিল। আর তার মধ্যে আমাদের ওখানে মানে যে যা পারছে করছে, আর সব কিছু মানে দায়িত্ব নিয়ে নিচ্ছে। আর ওদিকে কিন্তু মানে শ্বশুর শাশুড়ির বিয়ে হচ্ছে, আর জামাই ওদিকে ঘুরঘুর করছে, মানে জামাই আবার জুতো আগিয়ে দিচ্ছে। এটা কি ভাবা যায়? কপাল। এবার জুতোটা আগিয়ে দিল জামাই এসে। তারপরে কিন্তু এসে গেছে বোন জামাইবাবু আর মানে মেজদি, মানে আমার মেজো বোন, আর দাদা কি ভাই লাগবে তাকে ডাকছে যে কী নিয়ম আছে যে ধরে কী সম্প্রদান করে দিচ্ছে। ওই জন্য কিন্তু দাদাকে ডেকে নিচ্ছে, মানে আমার আমার দাদা না, আমার ভাই হয়, বোনের দাদা হয়। এবার এটা হলো আমার কাকার ছেলে। আর ওখানে কিন্তু আর একজন আছে আমার মাসির ছেলে, ওখানে কিন্তু কালো জামা পরে ও দাঁড়িয়েছিল, কি ওটা নিয়ে আর কিন্তু দিচ্ছিল, আমি সেটা কিন্তু পিছন থেকে দেখতেও পাচ্ছি না, কারণ ক্যামেরা ধরেছিল একজন, আমি কিন্তু জানি না, ওই জন্য ওই জন্য কিন্তু বলতেই পারছি না। আর ওখানে দেখো কি দিয়ে দিচ্ছে, তারপরে তিনজন মিলে দিল, তারপরে জলের ঘটি, সেটা কিন্তু জল আবার হাতে দিয়ে দিচ্ছে। আর ওখানে কিন্তু এরকমভাবে হাতটা ধুয়ে নিল। এইভাবে কিন্তু অনেক নিয়ম থাকে এখানে, মাদুলও তোলে, তাও অনেক কিছু নিয়ম ছিল, কিন্তু সেই নিয়মগুলো কিন্তু এখানে দেখতে পাইনি।
পরীক্ষা স্কুল কবে হচ্ছে আবার? এখন মন্দিরের স্কুল খোলা, তাই না?
শুধু বাবা মার এরকম জিনিসপত্র দেওয়া নিয়ে অনেক কিন্তু সুতো ধরে সব কিছু কাজ করতে হতো।
খোলে বাবা আসবে তো এখানে?
আর এখানে কিন্তু এবার হস্তবন্ধন হবে, মানে ছেলে মেয়ের হাত বেঁধে দেয়, ওর মধ্যে পাঁচ রকম কী গোটা ফল বলে কী সব দেয়, হতে কি বয়রা সুপারি এরকম দিয়ে পাঁচ রকম দিয়ে, আর এখানে কিন্তু হস্তবন্ধনটা করে, সেইভাবে কিন্তু হস্তবন্ধনটা করছিল।
বাবা আসবে। আমি একটু বেরোচ্ছি ঘুরতে। বাড়ি আর আর কবে
আর এই যে হস্তবন্ধন এখনও চলছে, এভাবে একে অপরের হাতে দিয়ে হাত দিয়ে কিন্তু এইভাবে বেঁধে দেয়। এই হস্তবন্ধনটা কিন্তু দাঁড়িয়ে থেকে বরণের সময় কিন্তু একবার করে, সেটা কিন্তু করিনি, জানি না কেন করিনি। আর খুব তাড়া দিচ্ছিল ব্রাহ্মণ, শুধুই তাড়া দিচ্ছিল যে, আর যেহেতু সন্ধ্যাবেলার লগ্নটা ছাড়িয়ে গেছিলো তো ওই জন্য হয়তো লগ্ন ছাড়িয়ে যাবে, তার জন্য কিন্তু খুবই তাড়া দিচ্ছিলো। আজ একটা কথা বলতে আমি জীবনে দেখিনি যে বরের সঙ্গে বরের বোনাই ছাড়া পিসেমশাই বা অন্য কেউ আসে। এখানে এসেছে বরের বোনের দরকার হয়, সেখানে এসেছে পিসেমশাই। তাই পিসেমশাই কিন্তু এই মালাগুলো আগিয়ে দিচ্ছিল, আর এইভাবে কিন্তু মালাগুলো ওর ওপরে দিচ্ছিল। মানে সে কী আর বলবো, সবাই সব রকম নিয়মে কাজ করছে, কী করছে সেটাই কিন্তু বুঝতেই পারছি না। আর এখানে দেখো এইভাবে কিন্তু মালা দিয়ে দিয়েছে, আর যেসব মন্ত্রপাঠ হচ্ছে সেইগুলো কিন্তু করছে। এটা যেহেতু মেয়ের বাবার মন্ত্রপাঠ করে তার গায়ে জল ছিটে দিতে হয়, সেটা কিন্তু দিচ্ছে। এটা কিন্তু তিনবারই হয়। এইভাবে কিন্তু হচ্ছে। এই এইভাবে কিন্তু মেয়েকে পর করে দেওয়া হচ্ছে, এক গোত্রের থেকে অন্য গোত্রে পাঠিয়ে দেওয়া হচ্ছে, বা একটা ছেলের হাতে মেয়েটাকে তুলে দেওয়া হচ্ছে। এই হচ্ছে বিয়ের নিয়ম। আর এইভাবে মানে চলে রিচুয়ালগুলো, তা সেরকমভাবে করতে হয়। তাই এইভাবে কিন্তু সেইভাবে মন্ত্রপাঠ চলছে। আর বেশ কিছুক্ষণ যেটুকু হয়েছিল বেশ কিছুক্ষণ ধরে মন্ত্রপাঠ হয়েছিল। তারপরে হচ্ছিলো সিঁদুর দান। সিঁদুর দানের সময় যেহেতু আমরা একবার এক নিচে উপরে করছিলাম, এটা ছিল বোনের বান্ধবী, সে বলছে বড়দি তাড়াতাড়ি এসো, সিঁদুর দান হচ্ছে, এখানে তোমাদেরকে দাঁড়াতে হয়। তা আমি বেশ ধরতে গেছিলাম, আর ওখানে দেখো ফটোগ্রাফি বলছে এই ধরতে হবে না, তার জন্য কিন্তু আবার চলে এসেছি। এইভাবে কিন্তু চলে আসতে হচ্ছে। ভীষণ বিরক্ত লাগছিলো, বিয়ের কাছে কেউ থাকতেই পারছে না ফটোগ্রাফির জন্য, বলছে সরে যাও সরে যাও। ওই জন্য কিন্তু রাগে কিন্তু এখানে আর কেউ থাকতে চাইছে না, সবাই কিন্তু নিচে নেমে যাচ্ছিলো। আর এইভাবে কিন্তু সিঁদুরদান করবে। আর দেখো সিঁদুরদানটা করছে, আর এইভাবে কিন্তু বুঝতে পারে যে কোথায় সিঁদুর দেবে বা কী দেবে, আর যে প্রথম দিচ্ছে সেটা তো বুঝতে পারবে না, সেটা তো দেখিয়ে দিতে হবে না। অন্য যদি পিছনে কেউ থাকে সে হয়তো দেখিয়ে দিতে পারে যে এমনভাবে এইভাবে দিতে হবে বা এমন জায়গা থেকে দিতে হবে, ওটা তো না দেখে টেনে দিতে হয়। আর পিছনে ছিল আমার ছোট কাকা বা মাসি মেসো, এরা সবাই ছিল, কিন্তু কী বলতো সেইভাবে লোক ছিল না, আর আমাদেরকে দাঁড়াতে দিচ্ছে না, ভীষণ রাগ ধরছিলো। আর দেখো শীতে ছাড়া সিঁদুর পরিয়েছে, এটা মানা যায় শীতে ছাড়া সিঁদুর পরানো? এটার জন্য আবারও আমরা বলা বলি করছিলাম সাইড থেকে দাঁড়িয়ে, আর সেইভাবে আমাদেরকে ক্যামেরায় দেখতে পাচ্ছ না, কারণ একটাই কারণ ফটোগ্রাফির জন্য। কি ফটোগ্রাফি নিয়ে আসছে, মানে বিয়ে হচ্ছে না শুটিং হচ্ছে সেটাই বুঝতে পারছি না। এখানে সবাই রেগে যাচ্ছিলো। আর যে কবার সে তিনবার সিঁদুর পরিয়েছে, তিনবারই বেঁকা সেতনে সিঁদুর দিয়েছে, শীতেই ঠিকঠাক সিঁদুর দেয়নি, দেখলেই বুঝতে পারবে ক্যামেরায় ঠিকঠাক করে দেখলে। আর এরকমভাবে কিন্তু সিঁদুরদানটা করছে। আর যেসব মন্ত্রপাঠ করে সিঁদুর দিয়ে তারপরে কিন্তু সেই সিঁদুরটাকে নিয়ে নিয়ে পরতে হয় বলে। আর এখানে আছে আমাদের মন্দিরা, পিছন দিকে শাড়ি পরে হাঁটছে একদম তো দিদিমণি। আর তারপরে দেখো অনেকেই আছে বাচ্চা কাচ্চা, সেইভাবে কিন্তু যেটুকু পারা গেছে সেইটুকুভাবে। আর এইভাবে কিন্তু লজ্জাবস্ত্রটা যেহেতু দিদি বৌদি এরাই ঢেকে দেয়, কিন্তু সেখানে ক্যামেরাম্যানের জ্বালায় সেইখানে কিন্তু আমাদের দাঁড়াতে পারিনি, তার জন্য কিন্তু দিয়েছেন ছেলে নিজেই টেনে দিয়েছে। তারপরে এখানে দেখো অগ্নিসাক্ষী হয়, অগ্নিসাক্ষী তার মধ্যে শাড়িটাও পরানো একটু খারাপ হয়ে গেছে, আমাকে একজন ডেকে বললো, তার জন্য কিন্তু আবার ঠিক করে দিতে বলছি। আর এখানে দেখো একটা বোনাইয়ের খুব পরিমাণে দরকার, যেহেতু ক্যামেরাম্যানের জন্য, ওই জন্য মেয়ের বোনাইরা কেউ আর থাকলো না, চলে গেল। আর এইখানে কিন্তু এই পিঁড়েটা খয়ের পাশে পিঁড়েটা মেয়ে কোনো দিন ধরতে পারে? মাসির বিয়ে, মেয়ে কিন্তু ওইভাবে ধরতে পারে না, তবু কিছু করার নেই, মেয়ে ওখানে ধরেই ছিল। তারপরে কিন্তু বাইরে এসে আমরা আবার দাঁড়িয়েছিলাম একটু, এই কফি পকোড়া এইগুলো মানে স্টল দিয়েছিল, তা খাবো বলে ওখানেই দাঁড়িয়েছিলাম। আর তারপরে কিন্তু আমাদের রিয়া এসে আমাকে দিল, আমাদের মামও ছিল আমার কাছে। তা আমরা দুই বোন মেয়ে, কেউ বলবে যে কে, সব বোনে বোনে মনে হচ্ছে। আর ও আমার ছোট, তাও মনে হচ্ছে যে ওই আমার বড়। তা ও আবার পকোড়া খাইয়ে দিচ্ছিল, আর সবাই কিন্তু পিছনে দাঁড়িয়ে আছে আর সব দেখছে যে এরা কি করছে তিনজন মিলে। আর সবাই আনন্দ করছিল, বেশ মজা করছিল, ভীষণ মজা হয়েছে, আনন্দ হয়েছে, আর সবাই আনন্দও করেছে। আর এই দেখো এবার আমরা তো পকোড়া খেয়ে নিলাম, তারপরে আবার বোনের জন্য কিছু পকোড়া এনে দিয়েছিলাম, কারণ ওর বিয়ে হচ্ছে, ও ও খেতে পারবে না, ওই জন্য কিন্তু পকোড়া এনে দিয়েছিলাম। তারপরে আমরা একদম বিয়ের অনুষ্ঠান হয়ে গেলে একদম খেতে বসে গেছি, লাস্ট আর কেউ ছিল না, অনেক রাতও হয়ে গেছে, প্রায় একটা বাজতে যায় সেই সময় আমরা খেতে গেছি। আর সব কিন্তু ঠান্ডা হয়ে গেছে ভাত টাতগুলো, মানে ঠান্ডার সময়। আর এই দুদিন ঠিক করে ভীষণ ঠান্ডা পড়েছে। আর আমাদের মন্দিরা ওদিকে মিতু, আর ওদিকে আমাদের আমাদের ভাই একটা, আর এখানে নূতন জামাই মেয়ে, আর এখানে আছে বোনের বান্ধবী, বান্ধবীর বর, আর এদিকে আছে রিয়া, বাবলা, মানে আমাদের ফ্যামিলির সবাই আছে এখানে খেতে বসে গেছে। আর প্রথমে কিন্তু ভাত, ডাল আর লেবু দিয়ে দিয়ে গেছে, মাছের ঝোল, মাংস।
আর খাচ্ছে দেখো, কখন তো খাচ্ছে, তিন ব্যাজ উঠে গেছে তাও খাচ্ছে।
হ্যাঁ, চার বাজে এটা পড়লো,
খাও,
এবার এরপরে পাঁচ বাজে বসবো
কখন উঠবে? উঠবে কখন?
লাস্টে, একদম সবার লাস্টে।
লাস্টে
হ্যাঁ, সবার লাস্টে, এই লাস্টের খাবার,
না ভোরবেলা? ঠিক আছে।
এই লাস্ট খাবার খাচ্ছি তো
কেন
একদম লাস্ট কাজ এটা আমাদের।
লাস্ট ফার্স্ট?
লাস্ট খাতে লাস্টে গিয়ে উঠবো।
হ্যাঁ ঠিক আছে,
সব ঠিক আছে তো?
আরো দুটো ব্যাচ বসবে, ততক্ষণ খেতে হবে।
তারপরে উঠবো, গল্প করবো।
আরো দুটো এখন শাশুড়ি আছে, শাশুড়ি বসবে তারপরে উঠবে।
এইগুলো এই যে,
ও শাশুড়ির খাওয়া হয়ে গেছে, তোমার শাশুড়ি বসবে আবার তার সঙ্গে উঠবে,
তাহলে ঠিক আছে একদম।
ঠিক আছে? জামাই শাশুড়ি ঘাড়ে হাত দিয়ে দেখো বসে আছে, দেখো।
তাদের জন্য আলাদা আলাদা খাওয়া যায়। ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে।
সব ওকে তো?
মিষ্টি কম পড়ে গেছে থালায়, দেখো।
দেখো ছটা খেয়েছি,
মিষ্টিটা মিষ্টিটা একটু বেশি দেওয়া উচিত ছিল।
ছটা খেয়েছি আর নটা পড়ে আছে, এখনো কম পড়েছে।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, এবার খাবো তো।
তাড়াতাড়ি খাইয়ে নাও, বাড়ি যেতে হবে, গাড়ি নিয়ে আমাদের আগে দিতে হবে, তাড়াতাড়ি খেয়ে নাও।
মিষ্টির মিষ্টির হাঁড়ি কোথায়?
মিষ্টির হাঁড়ি ঠিক আছে, মিষ্টির হাঁড়ি সুব্রতর কাছে চাইতে হবে,
হ্যাঁ, চাইতে হবে না আমার, দিয়ে যাবে।
দিয়ে যাবে? তাহলে তো বলবো তো আমি।
হ্যাঁ, বলার দরকার নেই। হাঁড়ি ফাঁকা থাকলে আমার দিতে হবে না, হাঁড়ি যদি মিষ্টি থাকে তাহলে দিয়ে যাবে,
ঠিক আছে,
কোনো ঠিক নেই। মিষ্টির হাঁড়ি নিয়ে আসো।
ঠিক না? এই খোকা, এই কে বলে?
মেজো জামার নাচ দেখে তো পাগলা হয়ে যাচ্ছে সবাই এখন। আর এখন কিন্তু প্রায় দুটো বাজে, আর আমরা কিন্তু ফ্ল্যাট থেকে বাড়ি চলে আসছি। আর দেখো কি অন্ধকার আর কুয়াশা, বেশ ঠান্ডাও পড়েছে। তা ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর মনে হচ্ছে যেন আমরা কাশ্মীরে চলে এসেছি, এত ঠান্ডা আর এত কুয়াশা পড়ে গেছে। তা মাও ছিল আর ওরা দুজন ছিল, আমরা কিন্তু গাড়িতে করেই এসেছি। আর গাড়িটা যেহেতু এখানেই থাকবে না চলে যাবে বুঝতে পারছি না। তা এবার বাড়ির দিকে আগানো যাক। প্রায় এক দু ঘন্টা একটু রেস্ট নিয়ে আবার কিন্তু সকালবেলার নিয়ম শুরু হয়ে যাবে। তারপর কনে বিদায় দিতে হবে। বিদায়ের বেলায় তো খুবই কষ্টের, আর সেইভাবে কিন্তু মানে বিদায়ও দিতে হবে, কিছু করার নেই। এটা কিন্তু মেয়েদের মানে চলে যাওয়ার সময় ভীষণ কষ্ট, বা আজকের ঘুম এখন হবে কিনা জানি না। আর এত ঠান্ডা, আর বোনের বান্ধবী তো হাসছিল। তা চলো ভিডিওটা এখানে শেষ করি, সবাই ভালো থেকো।